Thank you দাদাভাই বাংলাদেশ থেকে দেখার জন্য। আর চ্যানেলটা না যদি সাবস্ক্রাইব না যদি করে থাকো একটু করে দিও দাদাভাই, আর একটু পাশে থেকো। তোমরা সবাই আছো, একটু লাইক করে দাও একটু। দিদিভাই আসছে, thank you দিদিভাই চার নম্বর লাইক করার জন্য। শুভ দুপুর, আমি ভালো আছি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই? দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই। আচ্ছা, খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো হয়নি, রান্না বান্না চলছে। বলছিলাম যে সকালবেলা বলছিলাম, সকালবেলা বলতে নেই, শ্রাদ্ধ বাড়ি হয়ে গেছে দিদিভাই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওইটাই ওই জন্য সকালবেলা বলিনি আমি, শ্রাদ্ধ বাড়ি হয়ে গেছে বলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাদাভাই আসছে। দাদাভাই ভালো আছো? আচ্ছা দি ঠিক আছে দিদি, ঠিক আছে, পরে এসো দিদি। দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। দাদাভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। হাই দাদাভাই, একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও চ্যানেলটাকে।
দাদাভাই আমি তো ইংলিশ বলতে পারিনি, একটু বাংলায় যদি বুঝতে দি পারো একটু কমেন্ট করে দাও। হাই দাদাভাই, এই হচ্ছে আমার বাড়ি। দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। হুম, না না ঠিক আছে। সব বন্ধুদিকে জানাই শুভ দুপুর। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। অত কেঁদো না দাদাভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, নতুন বছরের শুভেচ্ছা, পয়লা বৈশাখ। তোমাকে অনেক অনেক ভালো থেকো। যারা যারা লাইক না যদি করে থাকো তারা লাইক করে দাও। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা।